তো আমরা একদম প্রথম থেকেই শুরু করি। তো কেমন আছেন? এটা খুব কমন একটা সেশন যে আমি কোয়েশ্চেন করব, আপনি অ্যান্সার দিবেন না, আবার আমি কোয়েশ্চেন করব। এর চেয়ে ভালো আমরা অন্য, আমি মোটেও ভালো নেই। That's great, that's great. এটা গ্রেট, I mean আপনি পার্টিসিপেট করতেছেন, that's great. O, so আপনার প্রবলেমটা কি? এটা তো আপনি আমাকে বলবেন না আমার কি সমস্যা, সেটা জানার জন্যই তো আমি আপনার কাছে আসি, তাই না? I mean আপনাকে কি বদার করতেছে? অনেক কিছুই আছে। তো যদি আপনি আমাকে বলেন যে কোন কোন ব্যাপারগুলো আপনাকে বদার করতেছে, আপনার প্রবলেম ক্রিয়েট করতেছে, তাহলে খুব সম্ভবত আমরা ওই ব্যাপারগুলো চেঞ্জ, আমার বউ চেঞ্জ না করে ওগুলোকে কিভাবে ঠিক করা যায় সেই ব্যাপারে একটু কথা বলতে পারি। এই জিনিসটা এতটাও সিম্পল না। সিম্পল না দেখেই তো আমার কাছে আসছেন, তাই না? সিম্পল হলে তো আপনি কোনো দর্জির কাছে গেলেও পারতেন। যে কোনো বিষয়ে আমি আপনাকে, ওয়েট, দর্জির কাছে গেলে হতো মানে? আপনি কি দর্জিদেরকে ছোট করতেছেন? না না না, টেইলারকে আমি কেন ছোট করব? ছোট দর্জি লাগলে বলতে পারেন, ভালো রেটে দেওয়া যাবে। এই কে আপনি? আর ছোট দর্জি মানে কি? আরে ছোট দর্জি মানে বোঝেন নাই? মানে কি? মানে কম বয়স্ক টেইলার? আরে যেসব ছোট বাচ্চাকে ধরে ধরে দর্জি বানানো হয়। আপনি দেখি ভালোই জানেন এগুলো, হ্যাঁ? আর না না, আমার চাচার বিয়েতে আমি একটা গিফট করছিলাম তো। মানে কি, মানে কি বাচ্চাকে কে গিফট করে ভাই? আপনার লাগলে কিন্তু বলতে পারেন, এখন কিন্তু বাচ্চার মার্কেট ভালো। না ভাই, এগুলা কিছু লাগবে না। আর আমরা এখানে কথা বলতেছি আপনার প্রবলেম নিয়ে, বাচ্চা নিয়ে আমার কোনো প্রবলেম নাই। আরে বাচ্চা না আপনি, আমি তো বাচ্চা না, আপনি বাচ্চা কেন হতে যাবেন? বাচ্চা হতে চাইলে কি বাচ্চা বাচ্চা লাগাইছেন? বাচ্চা না চাইলে কিন্তু শিশু ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। কি বাচ্চা আর কি শিশু? এই যে টিস্যু। কিসের টিস্যু? আরে আপনি না বললেন টিস্যু? টিস্যু না, আমি বলছি শিশু। আমার কাছে শিশু নাই, আমি শিশু চাই নাই। চাইলেও সমস্যা নেই। সমস্যা তো আমার। সমস্যা বলতে কি ধরনের সমস্যা? এই যে মানে রাগ উঠতেছে আমার। আচ্ছা, এই যে আপনার রাগটা, এটা কি ছোটখাটো বিষয়ে রাগটা উঠে? না না, সবসময় আমার রাগ হয় না, কিন্তু যখন কোনো কাজ আমার প্ল্যান মতো হয় না তখন আমার রাগ। কি করতেছেন আপনি ভাই? আপনার সমস্যা শুনতেছিলাম। আমি থেরাপিস্ট, আমার ফাইল আপনার হাতে কেন? থাকুক, আমার কাছে সমস্যা নেই তো। সমস্যা নাই মানে আমার ফাইল আমার কাছেই থাকবে। যে কোনো ফাইল যে কোনো অফিস থেকে আমি এনে দিতে পারবো। আপনি কি ভাই, মানে একবার বাচ্চা একবার ফাইল, নর্মাল কিছু নাই? হ্যাঁ, নর্মাল বাচ্চার ফাইলও আমি ব্যবস্থা করে দিতে পারবো। আমার সমস্যা হচ্ছে আমি পাগল হয়ে গেছি।